আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন, যেদিকে যাই দু চোখে ভরে যায় মন। আহারে কি রাস্তা, কি সুন্দর রাস্তা, দুই সাইডে গাছ, আবার বাগান। আসলে বন্ধুরা, আপনাদের কখনো মন যদি খারাপ হয়ে যায়, তাহলে আসুন এই রাস্তা দিয়ে একবার ঘুরি। এই রাস্তা দিয়ে ঘুরলেই আমাদের মন ভারী থেকে হালকা হয়ে যাবে। এই সেই রাস্তা, বিশাল রাস্তা, দেখতে পারতেছেন আপনারা। আবার গাড়ি, সিএনজি কত কি যাচ্ছে। আসলে আমি মনে হয় কোথায় আছি নিজেও জানি না। আমার মনে হয় আমি বিদেশে আছি, হয়তো দুবাইতে, কারণ এরকম মনে লাগতেছে, মনে হয় আমি দুবাইতে আছি। অতএব আপনারা যদি আসেন, আমাদের বাংলাদেশে অনেক কিছু দেখার জায়গা আছে বন্ধুরা, সুন্দর সুন্দর স্পট আছে, রাস্তাঘাট আছে। আসলে কি।